বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কল, দুই হাজার ওয়াটের ফাইভ কোরের speaker, sound of India, model হচ্ছে এফ আর আঠারো দুইশো আশি, দুই হাজার watt R M S power, voice পাঁচ inch voice coil, eight ounce in out coil, তারপর হচ্ছে double spider, made in India. এটা কিন্তু অরিজিনাল একটা ইন্ডিয়ান স্পিকার। ইন্ডিয়ান স্পিকারগুলো হচ্ছে অনেক শক্তিশালী হয়, এগুলো দিয়ে কম্পিটিশন করে। এগুলো ইন্ডিয়াতে ব্যবহার হয় কম্পিটিশন করার জন্য, মানে হাই পাওয়ারফুল। এগুলো সাব ওভারের জন্য ব্যবহার করা হয়। এগুলো দিয়ে আপনার আপনার সাব ওভার তৈরি করলে আপনার এলাকা ফার্স্ট থাকতে পারবেন। যারা ভালো মানের হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম তৈরি করবেন, ভালো মানের স্পিকার খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা। এলেঙ্গাতে আমাদের আসলে পেয়ে যাবেন। এলেঙ্গা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই এবং এলেঙ্গা পুলিশ ফাঁড়ি, ওখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যারা আশেপাশে আছেন, যেমন গাজীপুর বা সিরাজগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, তারা অবশ্যই আমার দোকানে অবশ্যই আসবেন। আমরা হাই কোয়ালিটি সাউন্ড তৈরি করে থাকি। এখানে ছয় ইঞ্চি ভয়েস কয়েল আছে, এটা মার্কেটে খুবই ভালো চলতেছে। এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল নতুন আসছে। এরকম অনেক আইটেম আসছে, কারণ পাঁচ ইঞ্চি কয়েলের কয়েলের মধ্যে এটা হচ্ছে এনআর ব্র্যান্ডের। এগুলা প্রায় সাত আট প্রকারের স্পিকার আছে, যেগুলো ব্র্যান্ডের মাল, ভালো কোয়ালিটি। পনেরো ইঞ্চির মধ্যে প্রায় পনেরো বিশ কোয়ালিটির মাল আছে, আপনারা অবশ্যই আসবেন। আর স্ট্রেঞ্জার সেট আটশো ওয়াট, এটা অরিজিনাল একটা সেট। এটা যারা নতুন ব্যবসা শুরু করবেন তারা অবশ্যই স্ট্রেঞ্জার সেট ব্যবহার করবেন। এটা আমি ভিডিও করছি এর আগে, এটা খুবই ভালো মানের। স্ট্রেঞ্জার সেট না থাকলে আসলেও সাউন্ড চালানো সম্ভব হইতো না। যারা নতুন ব্যবসা শুরু করে তারা স্ট্রেঞ্জার দিয়ে শুরু করবেন, তারপরে ডেল্টা অন্য অন্য সেট ব্যবহার করবেন। আর এই স্পিকার বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে এই স্পিকারটা দেখতে পারতেছেন, কিন্তু দুই হাজার ওয়াট প্রতি পাঁচ এইট ওন্স পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, ফাইভ কোরের একটা মাল। ফাইভ কোর কিন্তু আপনার এটা কিন্তু একটা ব্র্যান্ড, ইন্ডিয়ার মধ্যে খুবই নাম করা একটা ব্র্যান্ড। এটা যারা জানেন, পুরাতন ব্যবসায়ী আছেন, তারা এটার বিষয়ে বুঝতে পারবেন। আর এই স্পিকারটা অরিজিনাল ফাইভ কোরের স্পিকার, এটার সাদা ম্যাগনেটের ফোর ফোর ম্যাগনেট এই মালটা। যারা ফোর ম্যাগনেট মাল খুঁজতেছেন হাই কোয়ালিটি, এটার পেপারটাও অনেক মোটা, অন্য অন্য স্পিকার চেয়ে কিন্তু অনেক প্রেশার, মানে হাই পাওয়ারফুল স্পিকার আর কি। এগুলোর ম্যাগনেট চার্জগুলোও ইন্ডিয়ান স্পিকারগুলো বেশি থাকে। আর ম্যাগনেটটা দেখেন কতটুকু মোটা, দুশো আশি ম্যাগনেট, কিন্তু ম্যাগনেট প্লেট এবং এই অনেক মোটা অন্যান্য স্পিকার চেয়ে। এটার মধ্যে দুইটা মডেল আছে, দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু দুই হাজার ওয়াট প্রতি স্পিকারে দুই হাজার করে ওয়াট। এটা দিয়ে আপনি অবশ্যই এলাকায় ফার্স্ট থাকতে পারবেন। এগুলো সাব আপনারা এই স্পিকার দিয়ে তৈরি করলে ইন্ডিয়ান, ইনশাল্লাহ আপনার এলাকায় যত প্রকারের সাব আছে তার চেয়ে ইনশাল্লাহ ফার্স্ট থাকবেন। আর এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে Shapla digital sound. এখানে আপনারা সকল ধরনের বডি আপনারা গ্যারান্টি সহ তৈরি করে নিতে পারেন। এবং যারা হাই কোয়ালিটি স্পিকার খুঁজতেছেন, আমরা কিন্তু সবসময় দেখেন যে আমরা বাংলাদেশের মধ্যে টপে যে স্পিকারগুলো আছে, মানে হাই রেঞ্জের, সেই স্পিকারগুলা দামি মালগুলো বিক্রি করে থাকি। কম দামি মাল আমাদের কাছে পাবেন না। যারা এলাকায় ফার্স্ট থাকতে চান, যে এলাকার মধ্যে সবচেয়ে আমার দোকানে ভালো কোয়ালিটি সাউন্ড থাকবে বা সাব অফার থাকবে, ফুল রেঞ্জ মনিটর, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা সব ধরনের মাল আমরা দিতে পারবো। আর তার পাশাপাশি আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু মাল দিয়ে থাকি। সব টাকা অ্যাডভান্স করতে হবে না, কিছু টাকা অ্যাডভান্স করবেন। আপনার পাঁচ দশ হাজার টাকা দিলেই আমরা এক লাখ টাকার মাল নিলেন, পাঁচ দশ হাজার টাকা দিলে আমরা মাল আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। আপনার দোকানের ভিজিটিং কার্ড বা বিস্তারিত ঠিকানা দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার নাম্বার অনুযায়ী নাম্বারে মাল পাঠিয়ে দেবো। আপনার এলাকা থেকেই অনলাইনে এখন সব কিছু কেনাকাটা চলে ইনশাল্লাহ। সাউন্ড সিস্টেম আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারেন। আমরা যা বলবো ইনশাল্লাহ কথায় কাজে মিল পাবেন এবং জিনিসগুলো অ্যাকুরেট পাবেন। এগুলো কিন্তু হাই পাওয়ারফুল স্পিকার। যারা সামনে দুর্গাপূজা আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো রেট হচ্ছে <clears throat> যেটা নেন বিশ হাজার টাকা পিস, প্রতি পার পিস বিশ হাজার টাকা মাত্র। আর এগুলোর দাম কিন্তু আমরা যে ভিডিও তৈরি করি সবগুলা ভিডিওতে যে রেটগুলো দেওয়া থাকে এগুলো আপ ডাউন করতে পারে। দা ডলারের দাম আপ ডাউন করার কারণে হয়তো স্পিকারের ইলেকট্রিশিয়ান মালের দাম আপ ডাউন করে। অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। যে ছয় মাস আগে একটা ভিডিও দেখছেন যে আঠারো হাজার টাকা রেট দেওয়া, সেটা এখন বিশ হাজার টাকা কেন চান? আসলে এগুলো দাম আপ ডাউন করে। হয়তো ভিডিওটা আপনি দেখেন এখন, কিন্তু ভিডিও ছাড়া আছে দুই বছর আগে, অবশ্যই দেখে নেবেন ভিডিও কত তারিখে ডেট ছাড়া আছে। অবশ্যই এখানে কোনো প্রতারিত হবেন না। আমাদের এখানে আমাদের ডাইরেক্ট কারখানা, আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম তৈরি করি। আমাদের একটা মোটামুটি তৈরি করার একটা অভিজ্ঞতা আছে, কোন স্পিকারটা ভালো হইতেছে, কোন ক্রসওভারটা ভালো, কোন কোয়ালিটির সাব তৈরি করলে ভালো হবে, বা কোন কোন যখন নতুন ব্যবসা শুরু করবেন কোন ফুল রেঞ্জ দিয়ে শুরু করবেন, কোন সেট দিয়ে শুরু করবেন, কোন মনিটর দিয়ে শুরু করবেন, কোন সেগুলোর ধারণা আমরা কিছুটা দিতে পারবো ইনশাল্লাহ। আর এখানে গ্যারান্টি সহ আপনারা সাউন্ড সিস্টেম তৈরি করে নিতে পারবেন আপনার মন মতো। আপনি যেভাবে চাবেন সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো, যে ডিজাইন চাবেন। আশা করি বুঝতে পারছেন এই স্পিকার বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। এটা একটু উল্টায় পেপারটা দেখাও। এটা যে পেপারটা, অসাধারণ, এটা কি বলবো, এটা কিন্তু একমাত্র ক্যাপসন আর এই ফাইভ করে এত বড় ক্যাপ আর একটা প্রোনেট, এই তিনটা স্পিকার আমরা বিক্রি করে থাকি। প্রোনেট আমাদের কাছে ইন্ডিয়ান তিনটা স্পিকার পাবেন, এটা হচ্ছে ফাইভ কোর, আর একটা হচ্ছে প্রোনেট, আর একটা হচ্ছে ক্যাপসন। এই তিনটা কোম্পানির স্পিকারই। আর পেপারটা কিন্তু অনেক মোটা, অন্য অন্য এর চেয়ে এটা বেস্ট কোয়ালিটি, কখনোই ফাটবে না। ওইটা উল্টাও, উল্টা রাখো। আমাদের কাছে ইন্ডিয়ান আপাতত তিন কোয়ালিটি পাইতেছেন ইনশাল্লাহ। ইন্ডিয়ান স্পিকারগুলো অনেক হাই পাওয়ারফুল, এর জন্য ইন্ডিয়ান স্পিকারগুলো আমরা এই করতেছি। এটা বুঝতে পারতেছেন যে ক্যাপটা এক বিঘার উপরে, প্রায় দশ ইঞ্চি। এটা খুবই মানে গর্জিয়াস পেপারটা, এটা কখনোই সাউন্ড ফাটার ভয় নাই। আর তার পাশাপাশি এগুলো কিন্তু লাট সিস্টেম করা, ডাবল স্পাইডার লেখাই আছে, কিন্তু স্পাইডারের মধ্যে লাট মারা আছে, কিন্তু যতই ভাইব্রেশন করেন এটা আঠা বা এটা ছুটবে না, স্পাইডার ছুটবে না কখনো। আর পেপার অনেক সময় ভাইব্রেশন করতে করতে পেপার ফেটে যায়, এটার পেপার ফাটার সম্ভাবনা নাই। এগুলো স্পিকার আমরা প্রায় বিশ পঞ্চাশ পেয়ার দেওয়া হয়েছে মার্কেটে, সার্চে খুবই ভালো মানের। এগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোর ম্যাগনেট উনিশ হাজার, এটা সরি বিশ হাজার, এটাও বিশ হাজার, একদম বিশ হাজার টাকা রেট, কেউ দামাদামি করবেন না। আর আমরা সকল মালই কিন্তু এক রেটে বিক্রি করি। Shapla digital sound একমাত্র এক রেটে আমরা মাল বিক্রি করে থাকি। আর আমাদের এখানে কিন্তু লাইটিংয়ের মালামালগুলোও পেয়ে যাবেন, সেটার ভিডিও দিছি। আর ডিবিএক্স সাউন্ড সিস্টেমের সকল প্রকারের মালামাল আমাদের এখানে বিক্রয় করা হয় এবং বডির সকল ধরনের আমাদের এখানে বিক্রি করা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।